নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত Suparna rannagor। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটি হলো উচ্ছে কুমড়ো শুক্তো। বৃষ্টি বাদলের দিনে ফ্রিজে দেখলাম উচ্ছে আর কুমড়োটাই পড়ে রয়েছে, বেগুন আর আলু, এইগুলো দিয়ে ভাবলাম শুক্তোটা বানিয়ে নিই। আর আপনারা তো অনেকভাবে অনেক সময় শুক্তো খেয়েছেন, তো একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, আর এই শুক্তো সবজির মধ্যে কিন্তু আমি টমেটোটাও কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আলুও মোটা মোটা করে কেটে নিয়েছি, আর কুমড়োটা জানেন তো বন্ধুরা আমি খোলা সমেতই কাটি, আর সাথে উচ্ছে নিয়ে নিয়েছি, আর সাথে বেগুনও কেটে নিয়েছি চেলা করে, আর বড়ি নিয়েছি, আর এখানে টমেটো কুচি নিয়েছি। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তেলের মধ্যে বড়িটা দিয়ে দিলাম, আর বড়িটা একটু লাল করে ভেজে তুলে নেব। আর বন্ধুরা এই শুক্তোটা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর বড়িগুলোও দেখুন বন্ধুরা লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম উচ্ছে, আর উচ্ছেটাও একইভাবে লাল করে ভাজা করে তুলে নেব। আর দেখুন বন্ধুরা উচ্ছেটাও লাল করে ভাজা হয়ে গেছে, তো এবার আমি উচ্ছেটাও তুলে দেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম বেগুনটা। আর বেগুনটা আগে থেকে না ভেজে তুলে রাখলে শুক্তোর মধ্যে বেগুনটা খুব সহজেই গলে যায়, তাই বেগুনটাও আমি একইভাবে লাল করে ভাজা করে তুলে নেব। আর দেখুন বন্ধুরা বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো বেগুনটা আমি তুলে নিচ্ছি। আর এখানে আমি সবজির মধ্যে কাঁচকলা কিন্তু ব্যবহার করিনি, আপনারা চাইলে কাঁচকলাটা ব্যবহার করতে পারেন, এই শুক্তোতে কাঁচকলাটাও ভালো লাগে। আর এবারে আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম আলুটা, আর আলুটা একটুখানি ভেজে নেওয়ার পর তারপরেই দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো। আর কুমড়োগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি নুনটা কিন্তু একেবারে বেশি পরিমাণে দিচ্ছি, পরে যদি নুন কম হয় তরকারিটার মধ্যে তাহলে আবারও একটু নুন দিয়ে দেবো। তো কুমড়ো আর আলুটা ভাজা হয়ে এসেছে, তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো কিন্তু আগে দিলে হবে না, তাহলে আলুটা সেদ্ধ হতে একটু দেরি হয়ে যায়। আর টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিচ্ছি, নামিয়ে নিয়েছি। তারপর কড়াতে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম ফোড়ন চন্দনী অথবা রাঁধুনি। আমি দেখিয়ে দিলাম অনেকটা কিন্তু জোয়ানের মতো দেখতে। তারপরে আমি দিয়ে দিলাম জিরে সর্ষে বাটা আর সাথে শুকনো লঙ্কা বাটা। আর অবাক হচ্ছেন তো বন্ধুরা, শুক্তোর মধ্যে কিন্তু লঙ্কা বাটাও যাচ্ছে, এই শুক্তোটা খেতে কিন্তু দারুণ হবে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম, মশলা থেকে তেল ছেড়ে আসতে। তারপরের মধ্যে আমি দিয়ে দিলাম আলু, কুমড়ো আর বড়ি। এইগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্য আলু কুমড়ো বড়ি দিয়ে দিলাম। আর জলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ বড়ির মধ্যে জলটা টেনে নেবে একটু পরেই, আর ঝোলটা একদম মাখা মাখা হয়ে যাবে। আর দেখুন তরকারিটা ফুটে উঠছে, এর মধ্যেই আমি দিয়ে দিলাম ভেজে রাখা কুমড়ো, আর তার কিছুক্ষণ পরে আমি দিয়ে দিলাম উচ্ছে ভাজা। তো উচ্ছেটা একটু আগে থেকেই ভাজা দিয়ে দিচ্ছি, কারণ একটু তেতো তেতো ভালোও লাগবে তরকারিটা। তো এবারে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর দেখুন বন্ধুরা এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি স্বাদ মতো আমি এখানে চিনি, আর চিনিটা দিলে কিন্তু টেস্টটা আরও সুন্দর হয়। এবার তারপরে আমি একটুখানি তরকারিটা টেস্ট করে দেখেছি, একটু নুনটা কম হয়েছিল, তারপরে আমি ঝোলের পরিমাণে অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এবারে নামিয়ে নিয়েছি। আর আপনারা তো দেখলেন বন্ধুরা কত সহজেই কুমড়ো শুক্তো হয়ে গেল। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।